ছোটবেলা থেকে আমরা জেনে আসছি যে নবীর চেয়ে রসুল বড়, অর্থাৎ যিনি নবী তিনি রসুল নন, কিন্তু যিনি রসুল তিনি নবী এবং রসুল দুইটাই। অথচ পবিত্র কোরআনুল মাজিদে আল্লাহ বলছেন যে খাতামান নবীন, নবীর আগমন শেষ, নবী আর আসবেন না। কিন্তু খাতামুর রসুলুন কখনোই বলেন নাই, বরং বলেছেন যে রসুল চলমান, যুগে যুগে প্রত্যেক জাতিতে, প্রত্যেক ভাষায়, প্রত্যেক সম্প্রদায়ের মধ্যে আমি রসুল পাঠাই। রসুল প্রেরণ ব্যতিরেকে আমি কাউকে শাস্তির আওতায় আনি না। অর্থাৎ আপনার কাছে আগে আল্লাহর বার্তা পৌঁছাবে, সেই বার্তা অনুযায়ী আপনি যদি না চলেন তখন আপনাকে ধরবে যে তোমার কাছে বার্তা গেছে, তারপরে তুমি মানো নাই কেন। তাহলে রসুল হচ্ছে চলমান, রসুল হচ্ছে রিসালাত, রিসালাত হচ্ছে পথ, রিসালাত হচ্ছে নীতি, আল্লাহর আইন। সেই আইন রসুল যদি শেষ হয়ে যায় তাহলে আইনও শেষ। কিন্তু আল্লাহ কি সেটা করবেন? করবেন না বিধায় আল্লাহ বলেছেন যে রসুল প্রেরণ ব্যতি রেখে আমি শাস্তির আওতায় আনি না। এবার আসুন নবী। নবীর অর্থ কি? নবী অর্থ হচ্ছে গায়েব জানলেওয়ালা। নবী নাবা শব্দ থেকে এসছে। নাবা অর্থ হচ্ছে মহাসংবাদ, গোপন সংবাদ, গুপ্ত তথ্য। তো এই গুপ্ত তথ্য কে জানে? গুপ্ত তথ্য জানে নবী। এখন নবী নিজের থেকে জানে না আল্লাহর থেকে জানে সেটা পরের বিষয়, কিন্তু নবী যে গুপ্ত খবর, গোপন তথ্য আমাদেরকে দিয়েছেন সেটা তো সত্য। আবার আমরা বলি যে নবী বলেছেন যে তিনি মানুষের মতো, তোমাদের মতো মানুষ। ভালো কথা, আমাদের মতোই তো মানুষ, কারণ আমাদের মতোই সে জন্ম নিয়েছে, সে বেড়ে উঠেছে, তার দৈহিক আকার আকৃতি আমাদের মতোই ছিল, সে খাওয়া দাওয়া করেছে, বাজারঘাট করেছে, বিয়ে শাদী করেছে, সন্তানাদি হয়েছে, সবকিছুই মানুষের মতো। এই কারণেই তিনি বলেছেন আমি তোমাদের মতো মানুষ। কিন্তু তিনি যে নবী, আমরা কি সেই নবী? তিনি যে গায়েবের খবর দিয়েছেন, আমরা কি সেই গায়েবের খবর দিতে পারি? তিনি আদম আলাইহিস সালামের ঘটনার কথা বলেছেন, আদম আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত তিনি বলেছেন, আপনি বলতে পারেন? তিনি মুসা নবীর কাহিনী বলেছেন, আপনি বলতে পারেন? তিনি ইব্রাহিম আলাইহিস সালাম, ইউনুস নবী, ইউসুফ নবী, ইসমাইল নবী, ইয়াকুব নবী, দাউদ নবী, এইভাবে পঁচিশ জন নবীর বৃত্তান্ত ঘটনা তিনি বলেছেন, আপনি বলতে পারেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাকাশে গেলে যে চোখের জ্যোতি কমে যায়, বুকে অক্সিজেনের অভাবে চাপ অনুভূত হয়, সেটা বলেছেন, আপনি বলতে পারেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃগর্ভে যে ভ্রূণ, এটা যে জোকের মতো দেয়ালে আটকে থাকে, আপনি বলতে পেরেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাতৃগর্ভে তিন স্তরের আধার থাকে, এই তিনটা লেয়ার থাকে, সেই লেয়ার তিনি বলেছেন, আপনি বলতে পারেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জন্মের সময় তোমাদেরকে প্রথমে রক্তপিণ্ড, রক্তপিণ্ড থেকে মাংসপিণ্ড, মাংসপিণ্ডর পরে হচ্ছে হাড্ডি তৈরি হয়, হাড্ডির পরে হচ্ছে আবার উপরে মাংসের প্রলেপ দেওয়া হয়, তার উপরে আবার চামড়ার প্রলেপ দেওয়া হয়। এই যে স্তরগুলোর বর্ণনা করেছেন, আপনি বলতে পারেন?
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমাদের এই যে ফিঙ্গারপ্রিন্ট, প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা, এটা আপনি বলতে পারেন? মহানবী বলেছেন যে এই যে পেইন রিসেপ্টর, অর্থাৎ আমরা ব্যথা অনুভব করি হচ্ছে চামড়ায়, এই চামড়া হচ্ছে পেইন রিসেপ্টর, আপনি বলতে পারেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মাতৃগর্ভে প্রথমে শ্রবণ শক্তি আসে, তারপর দৃষ্টিশক্তি আসে, তারপর অন্তঃকরণ দেওয়া হয়। বিজ্ঞান আজ তা প্রমাণ করে। আপনি বলতে পেরেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আপনার অন্তরের খবর নিতে আপনি সবকিছু অনুভব করেন অন্তর দিয়ে, আপনি বলতে পেরেছেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে লক্ষ লক্ষ বিষয়ের বর্ণনা করেছেন। সেই বর্ণনা তিনি আল্লাহর তরফ থেকে গায়েব জানেন বিধাই বলেছেন। আপনি বলতে পারেন? তাহলে আপনি কিভাবে তুলনা করেন যে আপনি আর মোহাম্মদ মানুষ হিসেবে আপনি এক? আপনার তো দেহটা এক, কারণ দৈহিকভাবে সবাই জন্ম নেয়, সবাই জন্ম নিয়ে সবাই তো নবী হয় না, সবাই রসুল হয় না, সবাই আউলিয়া হয় না। কারণ এই মানুষের মধ্যেই আবু জাহেল, নমরুদ, ফেরাউন এরা এসছে, মানুষের মধ্যেই নবী রসুল আসছে, মানুষের মধ্যেই আউলিয়া তৈরি হয় এবং মানুষের মধ্যেই মমিন তৈরি হয়। সেই মমিনের সাথে আল্লাহ থাকেন, মানুষের সাথে আল্লাহ থাকেন। মানুষকে আল্লাহ বলেছেন যে এরা অকৃতজ্ঞ, এরা কৃপণ, এরা স্বার্থপর, এরা লোভী, এরা হিংস্র, এরা বাকবিতণ্ডাকারী, এরা পশুর চেয়ে নিকৃষ্ট, এরা মিথ্যাবাদী। কিন্তু নবীকে বলেছেন, নবীকে বলেছেন যে আপনি সরল পথে প্রতিষ্ঠিত, আপনি উত্তম চরিত্রের অধিকারী। তো সেই নবীর সাথে, সেই রসুলের সাথে আমরা সাধারণ মানুষ কিভাবে তুলনা করি? আর সেই তুলনা করতে যেয়ে আমরা এক এক সময় এক এক ব্যাখ্যা দেই। এই যে নবী আর রসুলের পার্থক্য, সেই পার্থক্যটা আমরা বুঝি না, যার জন্য খাতামুন নবীনকে আমরা খাতামুর রসুলুন বানিয়ে দিয়ে নবী রসুলের আগমন সব শেষ করে দিছি। এখন আমরা যা খুশি তাই করছি। এখন রসুলের আগমন যদি শেষ হয়ে যায় তাহলে আপনি চলবেন কি করে? এই জন্য আপনি এখন ইমাম মেহেদি আনছেন, অমুক আনছেন, তমুক আনছেন, সবই তো একই, সবই সেই রসুল, রিসালাত। রিসালাতের চলমান গতি অব্যাহত আছে বিধায়ী এই জগতের নিয়ম আল্লাহর নিয়মে চলছে। যার জন্য আল্লাহ বলেছেন যে আমি সকল কিছু সৃষ্টি করেছি, সকল কিছুর নিয়ন্ত্রণ ক্ষমতা আমার, সকল কিছুকে রিজিক দেওয়ার দায়িত্ব আমার, এবং সকল কিছু আবার আমি একসময় গুটিয়ে নেব। তো এই সকল কিছুর যে উনি সৃষ্টি করেছেন, লালন পালন করছেন, রিজিক দিচ্ছেন, তো এই সব কিছু মধ্যে দিয়ে তিনি আবার তার আইন প্রয়োগ করেছেন। আইন চলমান থাকবে, সেই আইন কে বহন করবে? রসুলগণ। আর আল্লাহর আইনের উপর সকল কিছু নিয়োজিত থাকে একমাত্র মানুষ ছাড়া, কারণ মানুষকে স্বাধীনতা দেওয়া হয়েছে, অন্য কোনো প্রাণীকে নয়। অন্য প্রাণী তারা আল্লাহর হুকুমে চলে, আল্লাহর হুকুমে সেজদায়রত থাকে। আল্লাহ যেমন বললেন যে গাছপালা, তরুলতা, গ্রহ নক্ষত্র সকল কিছু আমার তাসবিহ পাঠ করে, সকল কিছু আমার সেজদায়রত।
কিন্তু মানুষ সে বড়ই অকৃতজ্ঞ। অধিকাংশ মানুষ অকৃতজ্ঞ, এবং এই মানুষের অধিকাংশ মানুষ এবং জিন হচ্ছে জাহান্নামের আগুনের খোরাক। অর্থাৎ আগুন জ্বালাবেই হচ্ছে এই মানুষ আর জিন দিয়ে। আর সেই মানুষের মধ্যে যারা উত্তীর্ণ হয়ে আল্লাহর বান্দায় পরিণত হয় তাদেরকে আগুন স্পর্শ করতে পারে না। তাদের বেলায় আল্লাহ বলেছেন যে তারা নিশ্চিত, তারা উত্তীর্ণ, তারা সেদিন চিন্তিতও হবে না, তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, তারা হাসতে হাসতে জান্নাতে যাবে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ফাদখুলি প্রবেশ করো, ফি মধ্যে, ইবাদি আমার বান্দায়, অদখুলি এবং প্রবেশ করো, জান্নাতি জান্নাতে। তো বান্দায় পরিণত হবার পর আপনাকে জান্নাতে প্রবেশ করার অধিকার দেবে। তো সেই বান্দা তো আমরা হইনি। আমরা মানুষ হিসেবে জন্ম নিয়ে আমরা ভাবছি আমরা বান্দা। বান্দা একটা বৈশিষ্ট্য, একটা চরিত্র, সেই চরিত্র অর্জন করতে হয়। আর মানুষও একটা চরিত্র, কিন্তু দৈহিক অবকাঠামোর মধ্যে দিয়ে মানুষ, যেই মানুষের ভিতরে সকল প্রকার খান্নাস এবং ছয় রিপুর যেই বৈশিষ্ট্য সেগুলো বিদ্যমান। আর সেই ছয় রিপুর বৈশিষ্ট্যগুলোকে দূর করতে পারাই হচ্ছে শয়তানকে দূর করা। আর এই শয়তানকে দূর করতে পারলেই সেই মানুষ হয় বান্দা, সেই মানুষ হয় মমিন, সেই মানুষ হয় উত্তীর্ণ। তো সেই জায়গাগুলোতে আমাদের বুঝতে হলে আমাদের এই রসুল রিসালাত এটা বুঝতে হবে। কারণ আল্লাহ বলেছেন রসুলের হাত ধরেই বায়াত হতে হয়, শপথ নিতে হয় এবং আপনার রসুলকে ইমাম হিসাবে অনুসরণ করতে হয়। সেই রসুলকে আমরা খাতামুন নবীনের সাথে মিলায়া বাদ দিয়ে দিয়েছি। তো এই ভুল শিক্ষার কারণেই তো আমাদের সমাজে এত গোঁড়ামি, এত কিছু। আর এই সব কিছু কেন হয়? কারণ কোরআনের বাইরে যেয়ে আমরা ব্যাখ্যা করি। শুধু কোরআন মানলে হবে, হাদিস মানতে হবে। হাদিস মানতে হবে এই শব্দটা আসছে কবে থেকে? এই শব্দটা আসছেই হচ্ছে সেই উমাইয়া বংশের থেকে, যে যখন তারা রসুল মানত না, যার কারণে সেই রসুলের যত রকম কার্যক্রম ছিল, যত রকম কথা ছিল, যত রকম আদেশ নিষেধ এবং নির্দেশনা ছিল, সেইগুলোকে উপেক্ষা করার জন্য তারা কি করলো, রসুলের নামে হাদিস আওড়ানো শুরু করলো। এবং সেই হাদিস পরবর্তীতে এই যে বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, আবু নাসাই, ইনারা সংগ্রহ করে বিভিন্নভাবে এই হাদিস প্রচার শুরু করলেন। এবং ততক্ষণ পর্যন্ত ঠিক থাকে যতক্ষণ পর্যন্ত যে এই হাদিসটা কোরআনের আয়াত আছে, আমি সেটাকে ইলাবোরেট করলাম, বিস্তারিতভাবে ব্যাখ্যা করলাম যে এটা দিয়ে এই বুঝিয়েছেন, তখন আমি বলতে পারি যে হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। যদিও আল্লাহ তাআলা হাদিসকে আল্লাহর কথাই বলেছেন, কথা মানে হাদিস, হাদিস মানে কথা। আর সেই কথা আল্লাহ নিজে বলেছেন যে আমার কোরআনের বাণী, এই কোরআনের বাণীকে আল্লাহ বলেছেন হাদিস।
তো সেই জায়গাটাতে যে আমরা যদি হাদিস ব্যাখ্যা করতে চাই তাহলে সেটা কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে, কোরআনের অনুবাদ, কোরআনের ব্যাখ্যা হতে হবে। যদিও এই ব্যাখ্যা আরবি হচ্ছে তাফসির, সেই তাফসির আর হাদিস একই কথা হতে হবে যতক্ষণ পর্যন্ত তা কোরআনের সাথে মিলবে। কোরআনের সাথে যখনই মিলবে না তখন সেটা কোরআনের বহির্ভূত, কোরআনের সাথে সাংঘর্ষিক এবং সেটা রসুলের কথা, নবীর কথা নয়। কিন্তু আমরা সেটা হাদিস শুনলেই একটা ভীতি কাজ করে যে নবী বলেছেন সেটা কি অস্বীকার করা যাবে? আদতে ওটা নবী বলেছেন কিনা সেটা কিন্তু আমরা যাচাই করি না। যেমন ধরুন, এই যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের রীতি চালু করেছি, এই পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনের সাথে সাংঘর্ষিক। কিভাবে? এক হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ যদি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে চালু হয়, তাহলে আল্লাহ যে বললেন যে আমার নীতির কোনো পরিবর্তন হয় না, যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছি সকলকে আমি একই নীতি একই নিয়ম দিয়েছি, এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সেই সকল রসুলের সমর্থক, সত্য সত্যায়নকারী, এবং আমার নীতির কোনো পরিবর্তন হয় না। তো পূর্বে যদি পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে, নতুন করে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের যে নীতি দিলেন সেটা নীতির পরিবর্তন হয়ে গেল। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা যে নামাজ দিলেন মিরাজে, এই ঘটনা যে আমরা বর্ণনা করি, মিরাজে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিলেন, সেটা সে আসতে পথে মুসা নবীর সাথে আলোচনার মাধ্যমে তিনি বারবার আল্লাহর কাছে যে বার্গেনিং করে পাঁচ ওয়াক্ততে নামায় নিয়ে আসলেন। তো আল্লাহ প্রথমে পঞ্চাশ ওয়াক্ত দিলেন, পরে সেটা আবার কমিয়ে পাঁচ ওয়াক্ত বানাইলেন। তাহলে আল্লাহর এই যে নীতি, নীতির পরিবর্তন হয়ে গেল না? তো আল্লাহ কি এক নীতি প্রথমে দিয়ে পরে আবার পরিবর্তন করে দিয়েছেন? তাহলে তো আল্লাহর ওই আয়াতের সাথে সাংঘর্ষিক যে আমার নীতির কোনো পরিবর্তন হয় না। তাহলে এক হচ্ছে যে এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বেও ছিল যে সালাত, এখনো আছে সেই সালাত, কিন্তু মাঝখানে আমরা কি করেছি, পূর্বের সালাত আছে কি নাই সেই হিসাব নাই, আমরা নতুন করে পঞ্চাশ ওয়াক্ত নিয়ে এসে সেটাকে বার্গেনিং করে পাঁচ ওয়াক্ত বানাইয়া মানুষের একটা প্যাকেজ ধরাই দিলাম। অথচ আল্লাহ বলছেন নীতির পরিবর্তন হয় না। তাহলে আল্লাহর নীতির পরিবর্তন কে করলো? এই হাদিস বিশারদরা আল্লাহর নীতির পরিবর্তন করে কোরআনের সাথে সাংঘর্ষিক বানাই দিল। দুই হচ্ছে সালাতে আমরা যা পড়ি, এই যে রুকু, সেজদা, কিয়াম, কেরাত, অন্যান্য তাসবিহ, দোয়া যা কিছু পড়ি, তারপরে রাকাত বানাইছি, কত রাকাত, এগুলো তো কোরআনের নাই। তাহলে আপনি এগুলো নতুন করে বানাইলেন। তাহলে এই যে বানাইলেন এটা কোত্থেকে পাইলেন? বলবেন যে মহানবী বলেছেন, মহানবী করেছেন। তো মহানবী যদি যে করে থাকেন সেটা কোরআনে থাকবে না কেন? কোরআনে আল্লাহ বলেছেন যে এই কোরআন সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং যাবতীয় বিষয়ের বিস্তারিত বর্ণনা, এমন কোনো বিষয় নাই যা এর মধ্যে নাই। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় কোনো কথা কোরআনের বাইরে বলেন নাই। আমি যা বলে দিয়েছি তাই বলেছেন, আমি যা করতে বলেছি তাই করেছেন।
তো আপনি মাঝখান থেকে বানাইলেন নবী এটা বলেছেন, তো নবী কি আলাদা সত্তা? নবী কি আলাদা একটা বাণী দিয়েছেন, একটা কিতাব দিয়েছেন, আর আল্লাহ আরেকটা কিতাব দিয়েছেন? আল্লাহ বললেন যে আমার সকল কিছুর বর্ণনা এই কিতাব, আমি তোমাকে কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, তুমি সেই কিতাব অনুযায়ী মানুষের কাছে বাণী পৌঁছে দাও। আমি ওহি রূপে যা নাজিল করি তুমি তাই মানুষের কাছে প্রচার করো। এবং আমার নীতির বাইরে, আমার আইনের মধ্যে তুমি যদি কোনো অন্য কোনো নীতি দেওয়ার চেষ্টা করতা, তাহলে আমি তোমার হাত টেনে ধরতাম, গলা কেটে দিতাম। এরপরেও কি আমরা বুঝবো না যে এই কোরআন নতুন কিছু নয়? তাওরাতে যা আছে, ইনজিলে যা আছে, সকল কিছু এই কোরআনেই আছে। এবং সেই কিতাবগুলোর উপর ঈমান আনতে হবে, সেই কিতাবগুলোকে মানতে হবে, কোরআনকে মানতে হবে। কারণ একটা আর একটার সাথে সাংঘর্ষিক নয়, আলাদা নয়। ঈসা আলাইহিস সালাম যা বলে গেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, মুসা নবী যা বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম যা বলেছেন মহানবী তাই বলেছেন। কারণ ইব্রাহিম আলাইহিস সালামের কথাও আল্লাহ বলেছেন যে তাকে অনুসরণ করো, তার আদর্শ অনুসরণ করো, নিশ্চয়ই তিনি উত্তম চরিত্রে প্রতিষ্ঠিত ছিলেন। তো তাকে অনুসরণ তো মহানবী করেছেন, ঈসা আলাইহিস সালামকে তো অনুসরণ মহানবী করেছেন, মুসা আলাইহিস সালামের নীতিতে তো মহানবী অনুসরণ করেছেন। কারণ সেই নীতি তো ঈসার নয়, মুসার নয়, ইব্রাহিমের নয়, সেই নীতি আল্লাহরই নীতি। যেহেতু আল্লাহ বলেছেন যে আমার নীতির কোনো পরিবর্তন হয় না। তো এই বেসিক বিষয়, মূল বিষয়, এগুলো আমরা বুঝি না। আমরা না বুঝে আমরা তর্ক করি, ভিন্ন বিষয়ে ভিন্ন জায়গায় আমরা চলে যাচ্ছি। সুতরাং এই গায়েব জানলেওয়ালা, এই নবী, এই রসুল, এই রিসালাত, এই আল্লাহর কিতাব, এই আইন, সকল কিছুর মূল বিষয় হচ্ছে এক, সেটা হচ্ছে এক নীতি, এক আদর্শ এবং এক আল্লাহর অনুসরণ। সেই আল্লাহর অনুসরণ করতে যেই আল্লাহ তার প্রতিনিধি প্রেরণ করেন। আপনি প্রতিনিধি নন, আপনি মানুষ। এই মানুষ থেকে প্রতিনিধি হতে হয়। আল্লাহ বলেছিলেন যে আমি পৃথিবীতে জমিনে আদম পাঠাবো, আমার খলিফা পাঠাবো। আল্লাহ বলেন নাই যে আমি মানুষ পাঠাচ্ছি, খলিফা পাঠাবো। খলিফা হচ্ছে প্রতিনিধি, আর প্রতিনিধিকে যে হুবহু তার মনিবকে, তার সৃষ্টিকর্তাকে, তার নেতাকে অনুসরণ করে। তো আদম আলাইহিস সালাম আল্লাহকে হুবহু অনুসরণ করবেন বিধায় তাকে খলিফা বলেছেন। অর্থাৎ আপনাকে আপনার বস যদি দায়িত্ব দেয় যে আমি যে কয়দিন থাকবো না সেই কয়দিন তুমি আমার প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করবে, তখন সে কি করে? তার বসের যে নীতি, বসের যে আইন, বসের যেই প্ল্যানোগ্রাম, অর্গানোগ্রাম, সেই অনুযায়ী সে চলে। সে কিন্তু নতুন নীতি দেওয়ার ক্ষমতা রাখে না।
বস যখন আবার চলে আসে তখন আবার সেই দায়িত্ব তার উপর হস্তান্তরিত হয়ে যায় অটোমেটিক্যালি। অর্থাৎ বসের অনুপস্থিতিতে সে বসের সিগনেচারগুলো সে করবে, বস যেখানে যেখানে মিটিং করতো সেই মিটিংগুলোতে সে চেয়ারপারসন হিসাবে সে কাজ করবে। এগুলো তাকে ক্ষমতা দেওয়া হয় এবং সেখানে সে তার নিজের ক্ষমতা, নিজের আইন, নিজের নীতি প্রয়োগ করতে পারে না। একইভাবে আল্লাহর প্রতিনিধি যে, সে আল্লাহর নীতির উপরেই চলে এবং নীতি দ্বারাই পরিচালিত হয়। সে ওই নীতির বাইরে যেতে পারে না। যখনই সে নীতির বাইরে যায় তখন সে আর প্রতিনিধি থাকে না, সে তখন সাধারণ মানুষ। যেটা আমরা আমরা নীতির বাইরে যাই, এই জন্য আমরা সাধারণ মানুষ, আমরা অকৃতজ্ঞ, আমরা কৃপণ, আমরা স্বার্থপর, আমরা লোভী, আমরা হিংস্র, আমরা পশুর চেয়ে নিকৃষ্ট, আমরা মারামারি করি, কাটাকাটি করি। কিন্তু যে প্রতিনিধি সে হচ্ছে বান্দা। সেই বান্দা আল্লাহর দাস। আর দাসের কখনো নিজস্ব কোনো ক্ষমতা, নিজস্ব কোনো ইচ্ছা, নিজস্ব কোনো চিন্তা থাকে না। দাসের সকল কিছু মনিবের চিন্তা দ্বারা, কর্ম দ্বারা, কথা দ্বারা পরিচালিত হয়। তো এই যে অনেকগুলো বিষয়, এই বিষয়গুলো আমরা একটার সাথে আরেকটা মিলায়ে ফেলে আমরা এখন একটু ইবাদতও করি, একটু ভেজালও মিশাই, একটু অকাম করি। হ্যাঁ, যা আবার আমাদেরকে শিখাই দেওয়া হয় যে ইবাদতের জায়গায় ইবাদত, অপকর্মের জায়গায় অপকর্ম। মানে আপনার গায়ে গু লেগে আছে তো কি হয়েছে, আপনি আর একদিকে আতর মাখেন, আরেকদিকে গু থাকে থাক। ব্যাপারটা কি এরকম? আপনাকে তো আগে পরিষ্কার করতে হবে, তারপরে না আপনি আতর মাখবেন। কিন্তু আপনি একদিকে আতর মাখতেছেন, আর একদিকে গু লাগাচ্ছেন। তো এই হচ্ছে আমাদের গোজামিল দেওয়া খিচুড়ি মার্কা ইবাদত এবং খিচুড়ি মার্কা এই যে প্যাকেজ ধর্ম আমরা পালন করি, যার জন্য আমরা মিথ্যা ছাড়তে পারি না, আমরা অন্যায় ছাড়তে পারি না, আমরা ভেজাল মেশানো ছাড়তে পারি না, আমরা ঘুষ খাওয়া ছাড়তে পারি না, আমরা সুদ খাওয়া ছাড়তে পারি না, আমরা কাউকে ঠকানো এটা ছাড়তে পারি না, আমি জমির ভাগ না দিয়ে নিজে আত্মসাৎ করে ফেলি এটা ছাড়তে পারি না। কারণ কি? কারণ আমাদের চেতনাই পরিষ্কার না। এই চেতনাকে জাগ্রত করতে হবে। আর জাগরণ কিভাবে হবে? সঠিক সত্য জানার মাধ্যমে। সত্যটা কই পাবেন? কোরআনের মধ্যে পাবেন। আপনি কোরআনের বাইরে যে যত হাদিস ঘাটেন না কেন সত্য মেলাতে পারবেন না, কারণ যত হাদিস ঘাটবেন ততই দেখবেন আরো বিভ্রান্তিতে পড়ে গেছেন। কারণ এক হাদিসে বলছে সাদা, আর এক হাদিসে বলছে ওটা কালো। এক হাদিসে বলছে ডাইনে যাও, আর এক হাদিসে বলছে বামে যাও। এক হাদিসে বলছে এটা হারাম, আর এক হাদিসে বলছে না এটা জায়েজ। এক হাদিসে বলছে যে এটা বৈধ, আর এক হাদিসে বলছে এটা অবৈধ। তো আপনি এই বিভ্রান্তিতে না পড়ে আপনি কোরআন পড়ুন, কোরআনের মধ্যে দেখবেন সবকিছু সুস্পষ্টভাবে সুনির্দিষ্টভাবে আছে। আপনি না পড়ে না বোঝার চেষ্টা করে যদি বলেন এতে নাই, এটা বোঝা যায় না, এটা মুখস্থ কথা। আপনাকে শেখানো হয়েছে যে কোরআনে সব নাই, আপনি তাই বলছেন নাই। আপনাকে শেখানো হয়েছে যে কোরআন পড়ে সব বোঝা যায় না, হাদিস লাগে, আপনি বলছেন তাই। আপনাকে শেখানো হয়েছে যে কোরআন দিয়ে কি সব হবে, হাদিস দিয়ে বুঝতে হবে, আপনি ভাবছেন তাই। আপনাকে শেখানো হয়েছে নামাজ কিভাবে পড়বো তা কোরআনে নাই, তা আপনার হাদিস পড়তে হবে। এখন নামাজ কোরআনে নাই, আপনি যেটা নাই সেটা করছেন কেন? যেটা আছে সেটা করুন।
কোরআনের যে সালাতের কথা আছে বিরাশি বার, কিভাবে করবেন, কেন করবেন, করার আগে কি করবেন, করার পরে কি করবেন, করলে কি হবে, বিস্তারিত তো কোরআনে আছে। আপনি সেটা না বুঝে না পড়ে আপনি কেন বলছেন যেটা নাই? আপনি কোরআনের নামে মিথ্যাচার করছেন। কোরআন বলছে আমি সব, আপনি বলছেন না তুমি সব না। কোরআন বলছে আমি সুস্পষ্ট, আপনি বলছেন না তুমি স্পষ্ট না। কোরআন বলছে সকল বিষয়ের বিস্তারিত বর্ণনা এর মধ্যে আছে, আপনি বলছেন নাই। তাহলে কি, কার ধর্ম আপনি মানেন, কোন কথায় আপনি চলেন? এই জায়গাগুলোতে ঠিক করে তারপরে আমরা আসব ওই গোড়াতে, যে নবী খাতামুন নবীন বাট খাতামুর রাসূলুন না। নবী তিনি গায়েব জানেন, তিনি সকল কিছুর বর্ণনা দিতে পারেন। কেমনে দিতে পারেন? আল্লাহর মাধ্যমেই দিতে পারেন। কিন্তু আপনি সেটা জানেন না। আপনি জানেন নবী দিয়েছেন, আপনি পারেন না, কারণ আপনি সাধারণ মানুষ আর তিনি নবী। আর ওই নবীর যে বহমান বার্তা, সেই বার্তা বহন করে হচ্ছে রসুল। সেই রসুল চলমান, সেই রসুলকে সামনে রেখে, রসুলের হাতে হাত রেখে শপথ গ্রহণ করুন যে আজ থেকে আমি ভালো হয়ে গেলাম, আমি আর মিথ্যা বলবো না, আমি আর ভেজাল মেশাবো না, আমি আর চুরি করব না, আমি আর লোক ঠকাবো না, আমি আর ষড়যন্ত্র করব না, আমি অন্যের হক মেরে দেব না, আমি সত্য কথা বলবো, আমি সত্যের সাথে মিথ্যা মিশ্রিত করব না, আমি জেনে শুনে সত্য গোপন করব না, আমি আমার বিপক্ষে গেলেও আমি সত্য সাক্ষী দেব। এইগুলোর শপথ নিতে হয় রসুলের হাত ধরে, এবং এই শপথ যিনি করান সেই রসুলকে সামনে রেখে তাকে ধ্যান জ্ঞান করে ইবাদত করতে হয়, তবেই আপনি উত্তীর্ণ হতে পারবেন। ধন্যবাদ।